আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিও শুরুতেই দেখছেন ডালিয়া ফুল, মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, একদম মনটা ভরে গেল। কি সুন্দর দেখতে, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারাও দেখে কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগছে। ভিডিওর শুরুতেই আমার বাগানের কিছু ফুল দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এরপর আমি উপরের ছাদে চলে আসছি। এখানে এসে দেখি সব গাছপালা ভেঙে ফেলেছে। বাচ্চারা যখন কবুতর ছেড়ে দেয় তখন আমার গাছপালাগুলো এরকম নষ্ট করে দেয়। তো যাই হোক, আজকে কিছু সবজি তুলে নেব। অনেকে অনেক রকমভাবে রমজানের প্রস্তুতি নিচ্ছেন, আমি সেরকমভাবে কোনো প্রস্তুতিমূলক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকের ভিডিওটাও বেশ কয়েকদিন আগের করা ছিল। এই নানান ধরনের ব্যস্ততার কারণে ভিডিওগুলো সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। রোজার আগ মুহূর্তে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। প্রথমে আমার ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এরপর আমি কিছু সিম তুলে নেব, সিম গাছটা কেটে ফেলবো। অনেক সিম খেয়েছি এই গাছ থেকে, অনেকবার সিম তোলা আপনাদের সাথে শেয়ার করেছি। আর মাশাআল্লাহ একদম টাটকা টাটকা সবজি পেয়েছি আমার ছাদ বাগান থেকে, অনেকগুলো সিম পেয়েছি। এরপর অনেকবার টমেটো তুলেছি। আসলে ছাদ বাগানের গাছপালা নিয়ে আমার ভিডিও, আমি সেরকম সংসারের কাজকর্ম তেমন একটা আপনাদের সাথে শেয়ার করি না। অনেকে অনেক রকম রমজানের পূর্ব প্রস্তুতির ভিডিও দিয়েছেন, অনেক কাজকর্ম শেয়ার করেছেন, অনেক খাবার দাবার ফ্রোজেন করেছেন। আসলে ফ্রোজেন খাবার আমি তেমন একটা পছন্দ করি না। আমি যখন যেটা খাবো একদম ফ্রেশ খাওয়ার চেষ্টা করি। আসলে সবার ভিডিওর কোয়ালিটি একরকম হয় না, সবার ভিডিওর ধরনও একরকম না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে সবজি তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা এডিট করতে খুবই কষ্ট হয়েছে, সারাদিন ব্যস্ত ছিলাম। আজকের ভিডিওটা আজকে শেয়ার না করলে হতোই না, যেহেতু আগামীকাল থেকে রোজা।
ভাবলাম আজকে এই ভিডিওটা শেয়ার করে দিই, আপনারাও কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। এই তো দেখতেই পারছেন, ছাদ বাগান থেকে একদম ফ্রেশ সবজি তুলে নিয়ে আসলাম। টমেটো, সিম, বেগুন, কাঁচামরিচ, অনেকগুলো সবজি তুলে নিয়ে আসছি। আর টমেটোগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আর আমি যে ঝুড়িটার ভেতরে টমেটোগুলো নিয়ে আসছি, এই ঝুড়িটাও কিন্তু আমি আমার নিজের হাতে তৈরি করেছি। এর আগেও এই ঝুড়িটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো ঝুড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে ছোট্ট ঝুড়িটা, এটাও কিন্তু আমার নিজের হাতের তৈরি। এই টমেটোগুলো আগের তোলা ছিল, ওগুলো শেষ হয়নি এখনও। আবার আজকেও অনেকগুলো টমেটো তুলে নিয়ে আসলাম। তো আজকে সবজিগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগছে? আর আমি একটা টমেটো খাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। আমার প্রতিবেশী যারা আছে তারা এসে কিন্তু আমার এই ছাদ বাগানের টমেটো বসে বসে খায়। আমার না ভীষণ ভালো লাগে ওই দৃশ্যগুলো দেখলে, ভীষণ ভালো লাগে। মানে ওনাদের কাছে নাকি বেশ মজা লাগে, ভালো লাগে কাঁচা টমেটো পাকা টমেটো খেতে ওনাদের কাছে ভালো লাগে। আজকে অনেকগুলো টমেটো তুলেছি, আগেরও কিছু ছিল, ভাবলাম tomatosauce তৈরি করি। আপনারা সবাই tomatosauce তৈরি করেছেন, কিন্তু আমি যে tomatosauce তৈরি করব এটার ভেতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে, কারণ আমি নিজের হাতে আমার ছাদ বাগান থেকে টমেটো তুলে তারপর সস তৈরি করতেছি। আপনারা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছেন। আমি কখনো tomatosauce তৈরি করিনি, এই প্রথমবার tomatosauce তৈরি করতেছি। আমি সেরকমভাবে রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি না, আমি যেভাবে সসটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকের অনেক রকম ভিডিও আমি দেখেছি, অনেক আপুদের ভিডিও দেখেছি, অনেকে tomatosauce তৈরি করেছে, অনেক রকম জিনিস দেয়। আমি সেরকম কোনো কিছুই দেইনি, একদম পিওর টাটকা টমেটো দিয়ে আমি সস তৈরি করতেছি। আমার টমেটোর ভেতরে কোনো ভেজাল নাই, কোনো সার মেডিসিন কিছুই নাই। আমি যে tomatosauce তৈরি করতেছি সেটার গুণাগুণই অন্যরকম। আমি যে tomatosauce তৈরি করেছি সেটা সত্যি একদম পিওর খাঁটি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি টমেটোগুলো কেটে নিয়েছি। এরপর টমেটোর ভেতরে আমি কিছু রসুন, শুকনা মরিচ, লবণ এগুলো দিয়ে সেদ্ধ দেব। অনেকে সেদ্ধ করার সময় পানি ব্যবহার করে, আমি সেরকমভাবে কোনো রকম পানি দেব না টমেটোর ভেতরে। টমেটো থেকেই পানি উঠবে সেদ্ধ করার সময়। দেখতেই পারছেন কি পরিমাণ পানি উঠছে, এই পানিতেই কিন্তু টমেটো সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ টমেটো সেদ্ধ করার পর আমি চালনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর আবার ভালো করে জাল করতে হবে।
ভালো করে চেলে তারপর আমি এখন কি কি দিচ্ছি আপনাদের একটু দেখাই। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, তারপর একটু ভিনেগার দিলাম, আর লবণ তো প্রথমেই দিয়েছিলাম। তো এভাবে জাল করে নেব আমি। একদম ঝাল মিষ্টি একটা সস হবে, বেশি ঝালও হবে না বেশি মিষ্টিও হবে না, মানে টক মিষ্টি ঝাল একটা সস তৈরি করেছি। দেখতেই পারছেন একদম টকবক করে ফুটছে। মাশাআল্লাহ, কালারটাও কিন্তু সুন্দর আসছে। অনেকে টমেটো সসের ভেতরে কালার দেয়, আবার কর্নফ্লাওয়ার দেয়, আমি কিন্তু কিছুই দেইনি, একদম ফ্রেশ টমেটো সস তৈরি করেছি। আর এখানে দুইটা পিরিজে দেখতে পারছেন টমেটো সস, একটা কিনা সস, একটা আমি নিজে তৈরি করেছি। এখন আপনারা বলবেন এখানকার কোন সসটা আমি তৈরি করেছি। এরপর সসটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি বোতলে ভরে রাখছি। এভাবে নর্মাল ফ্রিজে রেখে প্রায় 6 মাসের উপরে খাওয়া যাবে। সস বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সস যেহেতু তৈরি করেছি, এখন সস দিয়ে কি দিয়ে খাওয়া যায় সেজন্য আমি আলুর চপ তৈরি করতেছি। আমার মেয়ে আলুর চপ খেতে চেয়েছে সস দিয়ে, সেজন্য আলুর চপ তৈরি করলাম। কেমন হয়েছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবারও রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।